আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহ তাআলা হাররামাল খামর ওয়াল মাইসির ওয়াল কুবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন মদ, জুয়া, ওয়াল কুবা। কুবা শব্দের ব্যাপারে বলা হয়েছে বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র। আর এই হাদিসের ভিতরে উল্লেখ করা হয়েছে তিলাত তুবাতুত তবলা, বলা হয় যে এই তুবা হচ্ছে তবলাকে বলে। এই কুবা শব্দটা মূলত তবলাকে বলে, যে তবলা বাজায় না, এই তবলাকে বলা হয় কুবা। কথা বুঝতে পেরেছ? কুল্লু মুসকিরিন হারামুন, প্রত্যেক নেশাজাত দ্রব্য হারাম আর বাদ্যযন্ত্র হারাম। হাদিস বাইহাকি। আরেকটি গ্রন্থে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে মাজা এবং বাইহাকিতে হাদিসটি রয়েছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই লাহওয়াল হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলেন যে নিশ্চয়ই হারাম করা হয়েছে দফ হারামন, দফকে হারাম করা হয়েছে। এরপরে হারাম করা হয়েছে ওয়াল মাজিফ, বাদ্যযন্ত্র জাতীয় যা আছে এগুলো হারাম। অল কুবা হারামন, অল মিজমার হারামন। এখানে স্পেসিফিক ভাবে আলাদা আলাদা ভাবে উল্লেখ করা হয়েছে কি কি যন্ত্রগুলো হারাম, বাদ্যযন্ত্র হারাম, একেবারে আলাদা আলাদা ভাবে উল্লেখ করা হয়েছে এই হাদিসে। হাদিসটি যদিও মাওকুফ, মারফু না, কিন্তু হাদিসটি সহি, হাদিসটি সহি। এটা বর্ণনা করেছেন এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে, যেহেতু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন রাইসুল মুফাসসিরিন, একজন মুফাসসির এবং সাহাবীদের ভিতরে উল্লেখযোগ্য মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এই লাহওয়াল হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলেন যে এখানে আল্লাহ নবী এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল বাদ্যযন্ত্রকে হারাম করেছেন, গানকে হারাম করেছেন। কথা বুঝতে পেরেছেন? মিজমার হলো বাঁশি, আর ইয়ের বাঁশি আছে না, কি বাঁশি বলো এটাকে, বিভিন্ন রকমের বাঁশি, পিয়ানো, এগুলো হারাম।